হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা মুখরোচক জিনিস এনেছি। এবার সেটা কি দেখাচ্ছি আপনাদের। এটা বেবিকর্নের স্যুপ। আর স্যুপটাতে কি কি দেওয়া হয়েছে এগুলি আপনাদের একটু দেখাবো। প্রথমে দিয়েছি কড়াইতে মাখন, তার প্রথম দিয়েছি রসুন, তারপরে দেওয়া হয়েছে একটু আদা, আর এখানে আছে ফুলকপি, ক্যাপসিকাম, বেবিকর্ন, গাজর। এবার বেবিকর্ন, ফুলকপি এগুলি সব এই সবজিগুলি দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলি ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। পরিমাণ মতো নুন, প্রথমে যে ফোড়নটা দেওয়া হয়েছিল ওটা কিন্তু রসুন। এবার বেবিকর্ন এই কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে এক চামচ। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে কড়াইতে ঢেলে দিতে হবে। এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতো গোলমরিচ। এবার কর্নফ্লাওয়ারটা গুলে রাখা হয়েছিল সেগুলি দেওয়া হচ্ছে ঢেলে। এটা কিন্তু খুব পুষ্টিকর খাবার। আর এতে দেওয়া হবে দুটো ডিম। ডিম দুটো কিন্তু আগে ভালো করে একটু ফেটে নিতে হবে। ফেটে নিয়ে চামচে করে আস্তে আস্তে ঢাল ঢালতে হবে। কিন্তু এটা যদি আপনি একসঙ্গে ঢেলে দেন তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। দেখুন, চামচে করে একটু একটু করে ঢেলে দিতে হবে আর সঙ্গে সঙ্গেও নাড়াতে হবে, তাহলে ওই ডিমটা ওই সুতো সুতোর মতো হবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া হয়েছে। দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে।
আর এটা এমনই একটা জিনিস, এটা সবাই খেতে পারবে, বাচ্চা হোক বয়স্ক হোক। দেখুন বাড়িতে বানিয়ে খেয়ে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।